আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bismillah Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। আজকে দুশো ছিয়াত্তর ডিমের এই মেশিনটা চলে যাচ্ছে মনিরুজ্জামান চঞ্চল ভাই, ঢাকা কেরানীগঞ্জ। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা দুশো ছিয়াত্তর ডিমের একটা হান্ড্রেড পার্সেন্ট অটো ইনকিউবেটর। এটা একশো ছিয়াত্তর সেটার এবং একশো হ্যাচার, এবং এটা একটা এসি মেশিন। তো আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী এসি ডিসি যেটা ভালো লাগে নিতে পারেন। ভাইয়ের বাসায় আইপিএস আছে, এর জন্য ভাই এসি নিছে। আর এই মেশিনগুলো টেম্পারেচার ধরে রাখে দশ থেকে বারো ঘন্টা পর্যন্ত। তো এখানে আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করছি এক্স এম আঠারো, বাংলাদেশের সর্বোচ্চ উন্নত মানের কন্ট্রোলার। এবং ভিতরে কাজের কোয়ালিটি ফিনিশিংগুলো একটু দেখেন, আমাদের ভিতরে সবকিছুই কিন্তু ডাবল ডাবল। আপনার ভিতরে ফ্যান বলেন বা ভিতরে হোল্ডার বলেন সবকিছুই ডাবল। এটা একটা অ্যাডজাস্ট ফ্যান, গরমের দিনে যদি ভিতরে ওভারহিট হয়ে যায় গরম বাতাসটা অটোমেটিক বের করে দেবে। তো যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি, বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, এবং আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফেসবুক পেজটা ফলো দেওয়ার জন্য রিকোয়েস্ট রইল। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।